কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ যে আপনি সুস্থ আছেন।
জি, তিরিশ টাকা প্লেট, ডিম সহ পঞ্চাশ টাকা।
খিচুড়ির প্লেট কত টাকা? তিরিশ টাকা প্লেট, এত সস্তা? ডিম সহ পঞ্চাশ টাকা না?
জি জি।
আর আর কি থাকবে? সালাদ ওগুলো থাকে?
সালাদ থাকবে। এই দুপুরে লাঞ্চ খাবেন আপনি, কাচ্চি বিরিয়ানি হবে, মোরগ পোলাও হবে।
আচ্ছা আচ্ছা, তাতে কেমন সেল হয়?
হয় আল্লাহর রহমতে ভালোই হয়। সব দিন তো সমান হয় না।
হ্যাঁ
এই যেদিন ভালো শুক্র শনি বৃহস্পতিবার একটু ভালো দিকে যায়,
আচ্ছা, পনেরো বিশ হাজার টাকা কি সেল হয় না আরো বেশি হয়?
আল্লাহর রহমতে হয়।
হয়ে যায় না?
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি যশোর বদখালি ফুলের রাজ্যে। তো যাই হোক, সকালবেলা এখানে আসছিলাম ঘুরতে, ঘোরার ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত। এই মুহূর্তে সকালের যে খাবারের সময় সেটা হয়ে গেছে। আমি সকালে খিচুড়ি খাওয়ার জন্য এখানে অর্ডার করেছি, তো দেখি কি অবস্থা। Bye bye biryani house,
এটা মিশেল আছে, মোটা চাল আছে আর বিরিয়ানির চাল আছে, দুইটা মিক্সড করা।
দুইটা মিক্স করা।
মুগের ডাল আছে, মুসুরির ডাল আছে।
হুম,
পাঞ্জাবের পকেটটা আমার মামা কোথায়?
তো এটা হচ্ছে সকালের আইটেম না?
এটা সকালের আইটেম। আমি আমি নতুন করছি তো, বুঝছেন ভাই।
এখানে মানে অনেক। আচ্ছা আচ্ছা, কত বছর ধরে করতেছেন এটা?
এ আমি আর এই গত বছর চলে গেছে, আর
এই বছর। তাতে এখানে কি মানুষ কি যে ঢাকা থেকে অনেক দূরে দূরে থেকেও আসে?
দূর দূরান্ত থেকে বহুত জায়গা থেকে লোক আসে এখানে।
এটা কি সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
সাপ্তাহিক কোনো বন্ধ নেই আপনার। নভেম্বর, ডিসেম্বর, ফেব্রুয়ারি এই তিন মাস আপনার প্রচুর বেচা কেনা।
হুম, আচ্ছা,
পাঁচটা এই প্লেট আবার ধুয়ে নিয়ে আয়, বেশি করে দাও। আইটেমগুলো ভালো হয়নি, সালাদ লাগলে দে।
আচার হয়ে গেছে। যাই হোক যাই হোক আমরা সবাই বদখালিতে ঘুরতে আসছি যশোর থেকে। এখানে এসে যে সকালের নাস্তা খাইতেছি, এই হচ্ছে ভুনা খিচুড়ির সাথে ডিম আর সালাদ। এর মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। পেঁয়াজ মরিচ মরিচ তো ফ্রি দিচ্ছে তাই না? আপনাদের চেহারা উঠে না, ওইদিকে থেকে লাইট ওইদিকে মারতেছে। আচ্ছা, আমাদের তিনজনের চেহারা ভালো আসে।
তো আপনি এটা কি খাইতেছেন ভাই?
তোমাদের চেহারা সুন্দর তো, এই জন্য চেহারা ভালো আসছে।
ভুনা খিচুড়ি, ডিম, সাথে পেঁয়াজ, শসা ফ্রি।
আর ডিম। এটা হচ্ছে কি সকালের নাস্তা?
জি।
আচ্ছা, তো যাই হোক আমিও একটু খেয়ে দেখি কি অবস্থা। হুম, ও গরম খিচুড়ি না? বিসমিল্লাহির রহমানির রহিম। না, খিচুড়ির টেস্টটা অনেক ভালো হয়েছে। এই যে
তেল টেল কম হয়েছে, ভালো হয়েছে।
তেলটা অনেক কম দিছে না?
হুম, তেল কম হয়েছে,
না, অনেক সুন্দর খিচুড়ি, অনেক সুন্দর হয়েছে। ভাইয়া গ্লাস দেন।
মানে হোমমেড খিচুড়ি হয়েছে আর কি।
হুম, হোমমেড খিচুড়ি।
ঠিক আছে,
হুম, জি ভাই, আচ্ছা,
ভাইয়া
অবশ্যই।
আলহামদুলিল্লাহ ভালো।
আমার কাছে বেশ ভালোই লাগতেছে, বিশেষ করে আপনার এই যে মোটা চাল চিকন চাল মিক্স করে যে খিচুড়িটা, আর এই যে আঠা আঠা হওয়ার কারণটা কি?
জি,
এটা কি সরষের তেলের খিচুড়ি?
সরষের তেলের খিচুড়ি।
যাই হোক, এই জন্যই তো বেশি ভালো লাগতেছে।
আমি সয়াবিন ব্যবহার করি না,
হুম,
সরষের তেলের খিচুড়ি এটা।
তুমি শসা দাও।
আমার প্রতিটা খাবারের মান উন্নত পাবেন।
না, অরিজিনাল খাবার ভালো হয়েছে।
আপনার দোকানের নাম হচ্ছে বাই বাই বিরিয়ানি হাউস পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে ডিম, হ্যাঁ, এক পিসের মূল্য। আপনারা ডিম এনজয় করে ফেলছেন?
হ্যাঁ, ডিম এনজয় করা হয়ে গেছে, এখন আপনি এনজয় করেন।
আচ্ছা আচ্ছা, হুম, ডিম ঠান্ডা।
শসা দেবো?
এরকম ডিম দিয়ে খিচুড়ি প্রথম খেলাম, অনেক ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।